আজকে আমরা জেনে নেব যদি আপনার নামের প্রথম অক্ষর বি, কে, আর দিয়ে হয়ে থাকে, আপনার জন্য কোন ব্যক্তি বা কোন নাম আপনার জন্য সুলভদায়ক অথবা সেই শব্দ সুলভদায়ক এবং কোন শব্দ আপনার জন্য কিন্তু দুর্লভদায়ক হয়ে থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি আপনার প্রথম নাম বি, কে, আর দিয়ে শুরু হয়ে থাকে, আপনার মালিক হচ্ছে চন্দ্রমা বা মুন, অর্থাৎ মুন আপনার মালিক। আপনার জন্য সুলভদায়ক সব রকম হতে পারে, কিন্তু শুধুমাত্র দুটো প্ল্যানেট আপনার জন্য কিন্তু অ্যান্টি হতে চলেছে। কে কে স্যার? স্যাটার্ন অর্থাৎ শনি এবং রাহু, যাকে আমরা বলেছি গুন্ডা, আমাদের ভাষায় বলা হয়েছে। প্রথমেই এফ বা পি, এই ধরনের ব্যক্তি কিন্তু আপনার জীবনে গ্রহণ লাগানো কাজ করতে পারে স্যার। কারণ এফ পি শনিকে ডিনোট করে বা স্যাটার্ন এই ধরনের ব্যক্তিদের মালিক, অর্থাৎ একে কিন্তু অ্যান্টি বলা হয়েছে। চন্দ্রমার সঙ্গে এর কিন্তু কোনো মিল নেই, কারণ চন্দ্রমা জলের মালিক, শনি হচ্ছে ধাতুর মালিক, লোহা আয়রন জাতীয় জিনিস। আপনারা দেখে থাকবেন লোহাকে যদি আপনি জলের মধ্যে ফেলে দেন তাহলে কিন্তু জং লেগে যায়। এই ধরনের ব্যক্তিরা জীবনে চলে আসা মানে কোনো না কোনো কারণে দেখবেন নিজেকে আনসাকসেসফুল হয়ে যাওয়া, হয় আপনি হবেন নাহলে অপর ব্যক্তি হবে, অথবা কোনো দেখবেন হেলথ সমস্যা নিয়ে ভুগছেন, অথবা দেখবেন আপনি সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, প্রচুর পরিশ্রম করছেন, সাকসেসফুল হতে পারছেন না। কারণ দেখুন পার্মানেন্ট রিলেশনশিপ এখানে কোনো কারণে এসে গেছে কিনা, তার জন্য চিন্তা নেই, ভয়ের কিছু নেই স্যার। রেমেডি করার চেষ্টা করুন, আমাদের YouTube রেমেডি বলা রয়েছে, করার চেষ্টা করুন, সময়ও খরচা নেই, কোনো পয়সা খরচা নেই এবং আপনাকে ম্যাজিকের মতন কাজও দেবে। তারপর আপনাদেরকে ফোন করে জানাবেন যে হ্যাঁ আমরা রেজাল্ট পাচ্ছি। এছাড়া রাহু অর্থাৎ ডিএমটি যে ব্যক্তিদের নাম হবে, সে কিন্তু আপনার জন্য সুলভদায়ক হবে না। কারণ রাহু মানে বুঝতেই পারছেন গুন্ডা স্যার, ইনি হচ্ছেন রানী, চন্দ্রমা হচ্ছে রানী, পছন্দ করে না স্যার একে অপরকে। রাহুর তো কোনো ব্যাপার না স্যার, সে সবার সঙ্গে মিল রয়েছে, কিন্তু চন্দ্রমা ওকে পছন্দ করে না, কারণ সে মনে করে আমার জীবনে গ্রহণ লাগিয়ে দেবে। সেই কারণে যদি আপনার বি, কে, আর ডি নাম শুরু হয়, আপনার জন্য কিন্তু ডিএমটি যে শব্দের ব্যক্তিরা আপনার জন্য অপোজিট হতে পারে। কি করবেন, একটু এড়িয়ে চলার চেষ্টা করুন স্যার। আমি কারোর ঘরের মধ্যে কোনো ক্ষতি করতে চাই না, চেষ্টা করুন একটু ওটাকে এড়িয়ে চলার, যাতে পরে কি হবে, আপনি যে জীবনে যে কষ্টগুলো করছেন, যে স্ট্রাগলগুলো করছেন, ওখান থেকে আপনি অনেকটা হলেও নিজেকে মুক্তি দিতে পারবেন। যে প্রশ্নের উত্তর আপনারা খুঁজে পাচ্ছেন না, সব প্রশ্নের উত্তর স্যার এখানে রয়েছে। আরও জানতে হলে আমাদের আগের ভিডিওগুলো দেখুন, পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আপনাকে কিন্তু স্যাটার্ন এবং রাহুর থেকে একটু দূরে দূরে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।